তসবিহ হোক মোনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি দারসে তারাবি অনুষ্ঠানে, আর আজ আমরা ষষ্ঠ পারা সম্পর্কে আলোচনা করব। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ষষ্ঠ পারার মধ্যে ঈসা আলাইহিস সালাতু সালামকে যে আকাশে উঠিয়ে নেওয়া হয়েছিল চতুর্থ আসমানে, সে সম্পর্কে আলোচনা করা হবে। আবার ইহুদিদের আপত্তি সম্পর্কে কিছুটা আলোচনা রয়েছে। সুদের ব্যাপারে, সুদ খাওয়া যে হারাম সে সম্পর্কে পারা ছয়ের মধ্যে আলোচনা করা হয়েছে। আবার এই পাড়ার মধ্যে সূরা মায়দাও রয়েছে কিছুটা। এর মধ্যে যে ঈসা আলাইহিস সালাতু সালাম দস্তরখানা অবতীর্ণ করার ব্যাপারে আল্লাহ তাআলার কাছে দোয়া চেয়েছিলেন সে সম্পর্কে আলোকপাত করা হয়েছে। তাছাড়া অজু যে করা যে ফরজ, আর অজুর মধ্যে চারটি অঙ্গ, চারটি অঙ্গের মধ্যে তিনটা ধৌত করা, একটা মাসাহ করা, এটা যে ফরজ সে সম্পর্কে আলোচনা করা হয়েছে। তাছাড়া আদম আলাইহিস সালাতু সালামের সন্তান হাবিলের শাহাদাত বরণ সম্পর্কেও আলোচনা করা হয়েছে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ষষ্ঠ পারা শুরু হচ্ছে, আর ষষ্ঠ পারা শুরু হচ্ছে এই আয়াত দিয়ে যে লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসুই মিনাল কওল, যে আল্লাহ তাআলা কথাগুলো হতে যে মন্দ কথা রয়েছে সেটা প্রকাশ করা পছন্দ করেন না। ইল্লা মান যুলিমা, তবে যার উপর জুলুম করা হয়েছে সে যদি প্রকাশ করে তাতে কোনো সমস্যা নেই। ওয়াকান আল্লাহু সামিআন আলিমা, এবং আল্লাহ তাআলা সর্বশ্রোতা এবং সর্বজ্ঞ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এখানে মন্দ বিষয় প্রকাশ করতে নিষেধ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো মন্দ বিষয় কি? যেমন গালি দেওয়া, কেউ কাউকে গালি দিল, বা গীবত করা, তারপর চগলখড়ি করা, এগুলো হচ্ছে মন্দ বিষয়। এগুলো প্রকাশ করা, এগুলো করা, এগুলো বলা আল্লাহ তাআলা পছন্দ করেন না। তারপর কারো গোপন বিষয় জানা আছে সেটা মানুষকে গিয়ে বলে দেয়া, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না।
হাদিস শরীফের মধ্যে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে মুসলমান মুসলমানের ভাই, একজন মুসলমান অপর মুসলমানের প্রতি জুলুম করতে পারে না এবং না তাকে গালি দিতে পারে। মুসলমান ব্যক্তিকে গালি দেওয়া ফিস্ক, এটা গুনাহের কাজ। তো এই বিষয়গুলো রয়েছে। তবে কোনো ব্যক্তিকে যদি জুলুম করা হয়, তার উপর অত্যাচার করা হয়েছে, তো আদালতে যদি সে বিচার দেয় আর সে সেখানে প্রকাশ করে, তো সেটা ধর্তব্য নয়। অনেক সময় দেখা যায় অনেক মানুষ মেহমান হয়ে অনেকের বাসায় যায়, তো মেজবান যদি তার ভালো করে আপ্যায়ন করে নাই, তো মেহমান ব্যক্তি সে বাইরে গিয়ে তার সমালোচনা শুরু করে দেয়, আমার খেয়াল রাখে নাই, বা খাবার দিয়েছে ঠিকমতো খাবার দেয় নাই, খাবার ভালো ছিল না, এই ত্রুটি ছিল সেই ত্রুটি ছিল। তো এই সমস্ত বিষয় আল্লাহ তাআলা পছন্দ করেন না। অনেক জামাই আছে আবার শ্বশুর বাড়িতে যখন যায়, তো শ্বশুর বাড়ির লোক ভয়ে তার জন্য ভালো ভালো আপ্যায়নের ব্যবস্থা করে, যে যদি আপ্যায়ন না করি তাহলে আমার মেয়ের সাথে হয়তো বা অত্যাচার হতে পারে, মেয়ে মেয়েকে অনেকগুলো কথা শুনতে হবে। তো এসব ক্ষেত্রে বেশিরভাগ হয়ে যায় কি ঘুষের পর্যায়ে পড়ে যায়। যদি আপনাকে কেউ খাওয়াচ্ছে আপনার ভয়ের কারণে, তাহলে এটা ঘুষের পর্যায়ে পড়ে যায়। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের উচিত মন্দ বিষয়গুলো থেকে দূরে থাকা, মন্দ কথাগুলো থেকে দূরে থাকা, গীবত থেকে দূরে থাকা, চগলখড়ি থেকে দূরে থাকা, মানুষের দোষ মানুষকে বলে বাড়ানো থেকে বেঁচে থাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব হাবিব আল হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি মুসলমান ব্যক্তির দোষ ত্রুটিকে গোপন করলো, আল্লাহ তাআলা তার দোষ ত্রুটিকে গোপন করবেন। তাছাড়া এই পাড়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ইন তুবদু খায়রান আও তুখফুহু, যদি তোমরা নেকির কাজ প্রকাশ্যে করো কিংবা যদি গোপনে করো, আও তাআফু আন সুইন, অথবা কোনো অপরাধকে যদি ক্ষমা করো, ফাইন্নাল্লাহা কানা আফুওয়ান কাদিরা, নিশ্চয়ই আল্লাহ তাআলা দয়ালু ক্ষমাশীল। ইহুদিরা মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরোধিতা করত, এমনকি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার জন্য চক্রান্ত করলো। যখন তারা দলবল নিয়ে গেল, আর যে ব্যক্তি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার জন্য গিয়েছিল, তো আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আকাশে তুলে নিলেন, আর ওই ব্যক্তির চেহারাটা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো দেখতে মনে হচ্ছিল। আর জনগণ কি করলো, বাইরে যারা ছিল তারা কি করলো, তাকেই মেরে ফেললো। আবার তাদের মধ্যে সেটা দ্বিধাদ্বন্দ্ব হয়ে গেল, সন্দেহ হয়ে গেল, আমরা যাকে পাঠিয়েছিলাম ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার জন্য, তো ওই লোকটা কোথায় গেল? তো তাদের মাঝে অনেকগুলো সন্দেহাতীত বিষয়গুলো একত্রিত হয়ে গেল। যা হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন যে ওয়ালাকিন শুব্বিহা লাহুম, যে হত্যা করার জন্য গিয়েছিল সে ঈসা আলাইহিস সালামের মতো মানে দেখতে মনে হচ্ছিল, কিন্তু নিচ থেকে না, নিচের অংশ পাগুলো অন্য ব্যক্তির মতোই ছিল, কিন্তু একটু তাসবিহ দেখতে মনে হচ্ছিল, যার কারণে অন্য ব্যক্তিরা তাকে হত্যা করে দিল। আর আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে আকাশে তুলে ফেললেন। আর আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু, না তারা তাকে হত্যা করেছে, ওয়ামা সালাবুহু, না তাকে শুলিতে চড়িয়েছে। আর দেখেন যারা ঈসা আলাইহিস সালামকে যারা মান মান্য করে বা যারা নাসারা রয়েছে তারা মনে করে যে ঈসা আলাইহিস সালামকে ইহুদিরা শুলিতে চড়িয়েছে, কিন্তু না, তিনি ইন্তেকাল বরণ করেন নাই, আল্লাহ তাআলা আকাশে তুলে নিয়েছেন। আর কিয়ামতের পূর্বে ঈসা আলাইহিস সালাম আবার আসবেন দামেস্কের ওই জামের মসজিদে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনি এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের তাবলীগ করবেন। কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, আমাদের প্রিয় নবীর পরে কোনো নতুন নবী আসবে না। ঈসা আলাইহিস সালাম যিনি আসছেন তিনি তো পূর্বেরই নবী, তিনি এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তকে প্রচার প্রসার করবেন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার এই পারার মধ্যে বলেছেন যে ইয়া আইয়ুহান নাসু কাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা, হে লোক সকল শোনো, কাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম, তোমাদের কাছে তোমাদের পালনকর্তার পক্ষ থেকে বুরহান এসেছে, দলিল এসেছে। ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা, আল্লাহ তাআলা বলছেন ওয়া আনজালনা, এবং আমি তোমাদের উপর স্পষ্ট নূর অবতীর্ণ করেছি। মাদানী চ্যানেল দর্শক বিন্দু, এখানে যে আয়াতে কারিমা আছে বুরহান, বুরহান অর্থ হচ্ছে দলিল, আর এখানে দলিল দ্বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হচ্ছে। আল্লাহ তাআলা তার হাবিবকে, আল্লাহ তাআলা তার শেষ নবীকে, আল্লাহ তাআলা তার মাহবুবকে বুরহান বানিয়ে, তার ওয়াহদানিয়তের, তার একত্ববাদের বুরহান বানিয়ে, দলিল বানিয়ে আমাদের কাছে প্রেরণ করেছেন। পূর্ববর্তী যে সমস্ত নবীগণ এসেছিলেন তাদেরকে আল্লাহ তাআলা মুজিজা দান করেছিলেন, কাউকে একটা, কাউকে দুইটা, কাউকে তিনটা, কারো কাউকে চারটা। কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মাথা থেকে পা পর্যন্ত পুরো মুজিজা বানিয়ে পাঠিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহর হাবিবের উপরে যে কুরআন নাজিল হয়েছে, কুরআনও মুজিজা। কিয়ামত পর্যন্ত কেউ কোরআনকে পরিবর্তন করতে পারবে না, আজ পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারে না, পারবেও না, কারণ এর রক্ষণাবেক্ষণকারী হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপাদমস্তক মুজিজা। কিভাবে দেখুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারকও মুজিজা। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা যখন যুদ্ধ করার জন্য যেতেন, পাগড়ির মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারক রাখতেন। এই চুল মোবারক রাখার বরকতে তিনি কোনো যুদ্ধে পরাজিত হন নাই। আল্লাহু আকবার। এমনকি আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওসিয়ত করেছিলেন যে আমি যখন মারা যাব তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারক আমার চোখে রাখিও এবং আমার ঠোঁটে রাখিও। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারক মুজিজা।
আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ এমন চোখ, যেই চোখ জান্নাত দেখেছে, যেই চোখ জাহান্নাম দেখেছে, যে চোখ কৌসার দেখেছে, যে চোখ সালসাবিল দেখেছে, যে চোখ আরশে আজিম দেখেছে। আরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ তো এমন চোখ যেই চোখ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখেছে। এর চেয়ে বড় আর মুজিজা কি হতে পারে? কেউ কোনো নবী আল্লাহ তাআলাকে মাথার চক্ষু দ্বারা দেখে নাই, কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার চক্ষু দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিদার করেছেন। আচ্ছা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ মুবারক মুজিজা, তিনি মুখ দ্বারা যা দোয়া করে দেন সেটা হয়ে যায়। কাউকে যদি জান্নাতি বলে দেন সে জান্নাতি হয়ে যায়। वो दहन जिसको सब कुन की कुंजी कहे उनकी नाफिज हुकूमत पे लाखों सलाम। আল্লাহু আকবার। আলা হযরত কতই না সুন্দর বলেছেন, वो দহন जिसको सब कुन की कुंजी कहे উনকি নাফিজ হুকুমত পে লাখোঁ সালাম। তারপর থুতু মোবারক মুজিজা, খাইবার যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটু চোখ উঠেছিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের থুতু মোবারক লাগিয়ে দিলেন, চোখ ভালো হয়ে গেল। সাউর গুহার মধ্যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে সাপ কামড় দিল, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু মোবারক লাগিয়ে দিলেন, ওই বিষ শেষ হয়ে গেল। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত এমন, সাহাবা কারামকে বললেন যে আমি নামাজ পড়ছিলাম তো আমার সামনে জান্নাতের ফল চলে আসছিল, আমি হাত যদি বাড়াতাম আমি ওই ফল ভেঙে নিতে পারতাম, আর সেই ফল যদি তোমাদেরকে দিতাম তোমরা কিয়ামত পর্যন্ত খেতে কিন্তু সেই ফল শেষ হতো না, কিন্তু আমি কিয়ামতের জন্য তোমাদের জন্য রেখে দিয়েছি। আমার নবীর হাত এমন হাত, হাত প্রসারিত করলে সেই হাত জান্নাত পর্যন্ত চলে যায়, এমন মুজিজাপূর্ণ হাত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর যুদ্ধের মধ্যে বদর যুদ্ধের মধ্যে কাফেরদেরকে ওই কঙ্কর ছুঁড়ে মারলেন, সবার চোখে গিয়ে লাগলো। আর আল্লাহ তাআলা কি বলছেন যে ওয়ামা রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা, হে হাবিব যখন আপনি নিক্ষেপ করেছিলেন আপনি নিক্ষেপ করেননি। আল্লাহু আকবার। আমরা সবাই জানি আল্লাহর হাবিব পাথর নিক্ষেপ করেছিলেন, আর আল্লাহ তাআলা কোরআন নাজিল করে কি বলছেন যে ওয়ামা রমাইতা, হে হাবিব আপনি নিক্ষেপ করেননি, ইদ রমাইতা যখন নিক্ষেপ করেছিলেন, ওয়ালাকিন্নাল্লাহ রামা, বরং আল্লাহ তাআলা নিক্ষেপ করেছেন। দেখুন আল্লাহ তাআলা তার হাবিবকে কেমন ভালোবাসেন যে হাবিবের নিক্ষেপ করাটাকেও আল্লাহ তাআলা কি বলছেন যে হাবিবের নিক্ষেপ করাটা হচ্ছে আল্লাহ তাআলার নিক্ষেপ করা। এই জন্যই তো আমার আলা হযরত ইমাম আহমদ রাজা খান চোদ্দশত শতাব্দীর মুজাদ্দিদ তিনি কি বলেছেন যে मैं तो मालिक ही कहूँगा कि हो मालिक के हबीब, मैं तो मालिक ही कहूँगा कि हो मालिक के हबीब, यानी महबूब मुहिब में नहीं मेरा तेरा। আল্লাহু আকবার। আবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বায়াত করছেন, বায়াত নিচ্ছেন, বায়াতের রিদওয়ান, তো সেক্ষেত্রে আল্লাহ তাআলা কি বলছেন যে ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, সাহাবা কেরামের হাতের উপরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ছিল, কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতকে আল্লাহ তাআলা কি বলছেন? নিজের হাত বললেন যে ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, যে তাদের হাতের উপরে আল্লাহ তাআলার হাত রয়েছে। অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত সেখানে রেখে দেওয়াটা সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে রেখে দেওয়া হয়ে গেল। অর্থাৎ সাহাবা কেরাম যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত করেছেন, তার মানে তারা আল্লাহর কাছে বায়াত করেছে। আল্লাহু আকবার। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুলের মুজিজা এমন, ইশারা করেছেন চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে, চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেল। আচ্ছা, মুখ দিয়ে বলতে হয়নি, আঙ্গুল দ্বারা ইশারা করেছেন। আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি হাদায়েকে বখশিশের মধ্যে বলেছেন, বরকে अंगुश्ते নবী চমকি থি উস পর এক বার, বরকে अंगुश्ते নবী চমকি থি উস পর এক বার, আজ তক হ্যায় সিনা এ মাহমে নিশানে সোখতা। আল্লাহু আকবার। বলছেন যে চাঁদের মধ্যে আলা হযরত বলছেন যে এই যে দাগ দেখা যাচ্ছে সেটা মূলত আমার নবীর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঙ্গুল দিয়ে যে একটা বিদ্যুৎ বের হয়েছিল আর চন্দ্র যে দ্বিখণ্ডিত হয়ে গিয়েছিল, সেটার ওই পুড়ে যাওয়ার চিহ্নটা এখনও চাঁদের মধ্যে বিদ্যমান রয়েছে। বরকে अंगुश्ते নবী চমকি থি উস পর এক বার, আজ তক হ্যায় সিনা এ মাহমে নিশানে সোখতা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার যখন হুদাইবিয়া সন্ধির সময় সাহাবা কেরামের কাছে পানি নেই, পানি পান করবেন কিভাবে, গোসল করবেন কিভাবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বাসন নিয়ে আসো, আর নিজের হাত মোবারক রাখলেন, সাথে সাথে পাঁচটি আঙ্গুল দ্বারা পানি প্রবাহিত হওয়া শুরু হলো। আলা হযরত কতই না সুন্দর বলেছেন, উংলিয়া হ্যায় ফৈজ পর আর টুটে হ্যায় প্যাসে ঝুম কর, নদিয়াঁ पंजाब रहमत কি হ্যায় জারি, বাহ বাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি দেখেন যে এই পংক্তির মধ্যে ওই হাদিসে কারিমাকে নিয়ে আসছেন, ওই হুদাইবিয়া সন্ধির ঘটনাটাকে নিয়ে আসছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দ্বারা পানি প্রবাহিত করেছিলেন, আর ওই পানি দ্বারা চোদ্দ শত জন সাহাবায়ে কেরাম গোসল করলেন এবং পানীয় পান করলেন। আল্লাহু আকবার। কেমন ছিলেন সৌভাগ্যবান ওই সাহাবাগণ যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত দ্বারা ওই পানি প্রবাহিত হওয়া ওই পানিটা পান করেছেন। আচ্ছা, পাথর দ্বারা পানি বের হওয়া সম্ভব, কিন্তু হাত দ্বারা পানি বের হবে এটা কিভাবে সম্ভব? হাত দ্বারা পানি প্রবাহিত হওয়াটা এটা তো মোজেজা, মোজেজা ছাড়া আর কিছুই হতে পারে না। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবার ছয় নং পাড়ার মধ্যে কিছু সূরা মাইদা রয়েছে, কিছুটা অংশ। তো সূরা মাইদা সম্পর্কে আমরা একটু শুনুন। এটা মদিনাতুল মুনাওয়ারায় নাজিল হয়েছে। একবার এক ইহুদি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এসে বলল যে হে উমর, আপনাদের কোরআনের মধ্যে এমন একটি আয়াত নাজিল হয়েছে, সেই আয়াত যদি আমাদের তাওরাতের মধ্যে যদি নাজিল হতো, আমাদের কিতাবের মধ্যে যদি নাজিল হতো, তাহলে আমরা সেই দিনকে ঈদ হিসেবে উদযাপন করতাম। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কোন আয়াত? সে বলল যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শোনো শোনো হে ইহুদি, আমিও জানি এই আয়াতে কারিমা কোন দিন নাজিল হয়েছে। এই আয়াতে কারিমা নাজিল হয়েছে জুমার দিন এবং আরাফাতের দিন। তো শোনো, জুমার দিনও আমাদের জন্য ঈদ এবং আরাফাতের দিনও আমাদের জন্য ঈদ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যারা বলে থাকেন যে বছরের মধ্যে শুধুমাত্র দুটো ঈদ আছে, এটা কিভাবে সম্ভব? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে জুমার দিনও ঈদ, তাহলে বছরে প্রায় বাউন্ন সপ্তাহ হয়, তাহলে বাউন্নটি ঈদ হয়ে গেল। আবার আরাফার দিনও এটা ঈদ, তেপ্পান্নটা ঈদ হয়ে গেল। আবার ঈদুল ফিতরও ঈদ, চুয়ান্নটা ঈদ, আর ঈদুল আজহাও ঈদ, পঞ্চান্নটা ঈদ তো এমনি হয়ে গেল। তাহলে মানুষকে কিভাবে অনেক সময় বিভ্রান্ত মানে ধোকা দেওয়ার চেষ্টা করা হয় যে বছরের মধ্যে শুধুমাত্র দুটা ঈদ রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাহনের উপর ছিলেন, তখনই এই আয়াতে কারিমা নাজিল হলো। এই বহির ভারে ওই বাহনটা মানে এগুতে পারছিল না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখান থেকে নেমে গেলেন। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরকে আল্লাহ তাআলা কেমন মজবুত বানিয়েছেন যে আল্লাহ তাআলা ওহী নাজিল হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার এই ষষ্ঠ পারার মধ্যে আলোচনা করেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, ইদা কুমতুম ইলা সলাতি, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াবে, ফাগসিলু wujuহাকুম, তোমরা তোমাদের চেহারাকে ধৌত করো, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, এবং তোমরা তোমাদের হাতকে কনুই পর্যন্ত ধৌত করো, ওয়ামসাহু বিরুউসিকুম, এবং তোমরা তোমাদের মাথার মাসেহ করো, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এবং তোমরা তোমাদের পাকে টাকলু পর্যন্ত কি করো, ধৌত করো। দেখুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা ওযুর মধ্যে যে চারটি ফরজ রয়েছে, এই চারটি ফরজের ব্যাপারে আলোচনা করেছেন। যে ওযুর মধ্যে কয়টি ফরজ? চারটি। একটা হচ্ছে কি যে পুরো চেহারা ধৌত করতে হবে, তারপর কনুই পর্যন্ত হাত ধৌত করতে হবে, আর মাথা মাসে করতে হবে, আর পা ধৌত করতে হবে। এই চারটা। আল্লাহ তাআলা আমাদেরকে শুদ্ধভাবে ওযু করার তৌফিক দান করুক, শুদ্ধভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুক। নামাজের যে শর্তাবলী রয়েছে, নামাজের যে ফরজ রয়েছে, নামাজের যে ওয়াজিবাতগুলো রয়েছে, সেগুলো পালন করে ভালোভাবে আমাদেরকে নামাজ আদায় করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, রমজান মাস, রমজান রজনী তারাবির নামাজ পড়ুন। আর রমজান মাসে তাহাজ্জুদ পড়া খুবই সহজ। তারাবির নামাজ পড়ার পরে ঘুমিয়ে পড়ুন, আর যখন সাহারি করার জন্য উঠবেন তখনই তাহাজ্জুদের সময় হয়ে যায়। আপনি কি করেন, দু রাকাত তাহাজ্জুদ পড়েন, দু রাকাত তাহাজ্জুদ পড়ার পরে তারপর আপনি সাহারি করে নিন। সাহারি করার পরে ফজর নামাজ পড়ে আবার ঘুমিয়ে পড়ুন, আর সারাদিন রোজা রাখুন, আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে যান। দিনে রিজিকের জন্য বেরিয়ে পড়ুন।
মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, নিয়ত করুন যে আমরা রমজান মাসে অবশ্যই অবশ্যই তাহাজ্জুদের নামাজ আদায় করব। তো পুরো মাস যদি আমরা তাহাজ্জুদের নামাজ আদায় করে নিই ইনশাআল্লাহ আল্লাহ, পুরো বছর ইবাদত করা আমাদের জন্য সহজ হয়ে যাবে। আবার মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ছয় পারার মধ্যে ওসিলা সম্পর্কে আলোচনা করেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এবং তোমরা ওসিলা তালাশ করো, ওয়াজাহিদু ফি সাবিলিহি, এবং আল্লাহর রাস্তায় জিহাদ করো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফল কাম হতে পারো। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন এই আয়াতে কারিমার মধ্যে ওসিলা সম্পর্কে আলোচনা করা হয়েছে। হ্যাঁ, আসলে আল্লাহ তাআলা আমাদেরকে উসিলা তালাশ করার জন্য বলেছেন। আমরা যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজারে যাই, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উসিলা বানিয়ে আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। অনেকে খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহি তাআলার মাজারে যায়, উনাকে উসিলা করে আল্লাহ তাআলার কাছে দোয়া চায়, আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। অনেকে বড় পীর আব্দুল কাদের জিলানী উনার দরবারে গিয়ে দোয়া করে, উনাকে উসিলা করে দোয়া করে, আল্লাহ তাআলা কবুল করেন। তো আল্লাহ তাআলা উসিলা তালাশ করতে বলছেন। হযরত আদম আলাইহিস সালাতু সালাম উসিলা তালাশ করেছেন। আদম আলাইহিস সালাতু সালাম যখন জান্নাত থেকে চলে আসেন, অনেক কান্না করছেন, অনেক কান্না করছেন। তো হঠাৎ করে মনে পড়লো যে আরশে আজিমের মধ্যে তিনি আল্লাহ তাআলার নামের সাথে কোনো একটা নাম দেখেছিলেন, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুহাম্মদ নাম দেখেছিলেন। তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া চাইলেন, হে আল্লাহ, তুমি তোমার নামের সাথে যে নামটা রয়েছে ওই মুহাম্মদ নামের উসিলায় তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কাইফা আরাফতা মুহাম্মাদান, তুমি মুহাম্মদকে কিভাবে জানলে, তাকে তো এখনো সৃষ্টি করিনি। আদম আলাইহিস সালাতু সালাম বলেন, হে আল্লাহ, যখন তুমি আমাকে সৃষ্টি করেছিলে আমি আরশে আজিমের মধ্যে দেখেছিলাম যে তোমার নামের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম রয়েছে, আমি বুঝে গিয়েছি যে ইনি আপনার প্রিয় বান্দা, বলো তুমি ইনার উসিলায় আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা কি করলেন, হযরত আদম আলাইহিস সালাতু সালামের তাওবাকে কবুল করলেন। আল্লাহু আকবার। দেখেন সাফা মারওয়া কি আল্লাহ তাআলার নিদর্শন, কাবাতুল্লাহ আল্লাহ তাআলার নিদর্শন, আরাফাতের ময়দান আল্লাহ তাআলার নিদর্শন, কোরআন আজিম আল্লাহ তাআলার নিদর্শন। তো আমাদেরকে এই নিদর্শনগুলোর সম্মান করতে হবে। আর এগুলো হচ্ছে অন্তরের তাকওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে তাকওয়া অর্জন করার তৌফিক দান করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রোজা ফরজ করা হয়েছে এই জন্য যাতে করে আমরা তাকওয়া অর্জন করতে পারি। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ ষষ্ঠ রজনী হয়ে গেল, আমরা আমাদের নিজেদেরকে আল্লাহর ইবাদতের মধ্যে লাগিয়ে দিই, বেশি বেশি জিকির আজকার করি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবার আগামী অনুষ্ঠানে সপ্তম পারা নিয়ে আমরা আলোচনা করব।
ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তসবিহ হোক মোনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।